এটা হোয়াইট, এটা কফি, এটা গোল্ডেন, এটা হচ্ছে লাইট কফি, এটা বিএবি গোল্ড।
হুম, গোল্ডেন।
এই পাঁচটার মধ্যে সাতটা সিরিজের মধ্যে তাদের যেটা প্রয়োজন হয়
এখানে কিন্তু স্পট লাইটের কালেকশনগুলোও আছে, দেখুন।
লাইটের সকল আইটেম নিতে পারবে।
হ্যাঁ
লাইট যতগুলো আছে এগুলো বারো বছর গ্যারান্টি, একটা সুইচ নষ্ট হবে সাথে সাথে আপনি নতুন নিয়ে নিতে পারবেন। এবিবি বলেন, এই হ্যাভেলস বলেন, আর আপনার এনার্জি বলেন, প্রত্যেকটা মাল্টির মধ্যে তেরো এম্পিয়ার দেওয়া, এটার মধ্যে বোর্ডের মধ্যে লেখা আছে।
হ্যাঁ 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 ফোনের সকেট, ডিশের সকেট, কলিং বেল, মানে প্রত্যেকটা সিরিজের প্রত্যেকটা
ঘরে লং টাইম ইউজের জন্য যদি মাল নিতে হয় আমার রিবুকটা ব্যবহার করে দেখতে পারেন। বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ আছে, অনেক জায়গায় আমাদের মাল যাচ্ছে।
বড় বড় সার্কিট ব্রেকারগুলো এখান থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে হোয়াইট গ্লাস, এটা হচ্ছে ব্ল্যাক গ্লাস, এটা হচ্ছে যে রিবুক গোল্ড, এটা কিন্তু ইন্ডিকেটার জ্বলবে।
আচ্ছা, হ্যাঁ, রিবুক গোল্ড। এই যে এই পাশেও কিন্তু আছে, এই পাশে এই যে এগুলো সবই গ্যাং সুইচ, সবই গ্যাং সুইচ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম নিশি এন্টারপ্রাইজে, গ্যাং সুইচের রাজ্যে আর কি। দেখতে পাচ্ছেন গ্যাং সুইচ আর গ্যাং সুইচ কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
হুম
তো আমাদের সাথে আছে শ্যামল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আছেন ভালো?
এই তো ভালো আছি। তো শ্যামল ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেবেন।
ভাই আমার প্রতিষ্ঠানটা হচ্ছে যে একশো একষট্টি খান অ্যান্ড সমীর ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার এই ফ্লাইওভার আছে, হানি ফ্লাইওভার থেকে এদিকে সদরঘাট রোড যেটা আছে, এটার সামনে আছে পূবালী ব্যাংক আছে।
আচ্ছা,
পূবালী ব্যাংকে আসলেই আমার এই সব রোড নাম্বার হচ্ছে একশো আটটি, দোকান নাম্বার হচ্ছে যে তিন।
হুম হুম। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
জি
আমি একটু সাইনবোর্ডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে কিন্তু শ্যামল ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারবেন।
জি
তো শ্যামল ভাই, আপনারা তো এগুলো কুরিয়ার করে থাকেন?
আমরা এটা কুরিয়ার করে থাকি ভাই, এটা তো আমার নিজস্ব ব্র্যান্ড, এটা রিবুকটা, রিবুক যে সুইচটা এটা আমার নিজস্ব।
হ্যাঁ, আপনার নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ এটা আমার নিজস্ব। এই
তো দর্শক আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, যারা বিশেষ করে প্রবাসী আছেন আপনারা কিন্তু কুরিয়ারে মালগুলো নিতে পারবেন।
পুরা বাংলাদেশে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল বাংলাদেশের সকল প্রান্তে আমরা কুরিয়ার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রবাসী ভাই বলেন, দেশে বলেন, কেউ দোকানে আসতে পারতেছে না, শপে আসার সময় নাই, আমাদেরকে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক করবে, এখানে মালের পিকচার দিবে, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সুইচ তার পছন্দের আছে আমাদেরকে পাঠাবে, এটা আমরা একটা কোটেশন করে দিব, তার রেট পছন্দ হবে তাই সেই নিবে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে প্রথম কথা। আর প্রথমত হচ্ছে যে আমার তো নিজস্বই ব্র্যান্ড আছে রিবুক।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার নিজস্ব ব্র্যান্ড। তো দর্শক যারা আসলে নিজস্ব ব্র্যান্ড নিয়ে কাজ করে তারা সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে।
জি
তো বিশেষ করে যারা আপনারা ব্যবসা করতে চান গ্যাং সুইচের, তারাও কিন্তু নিতে পারবেন। এছাড়া যাদের বাড়ি করতেছেন, ফ্ল্যাট কিনছেন নতুন, তারাও কিন্তু এখান থেকে মালগুলো নিতে পারেন, ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারবেন।
হুম জি
তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো শ্যামল ভাই, নতুন কি কালেকশন এনেছেন?
নতুন কালেকশন আছে ভাই আমার তো রিবুক গ্লাস, এটা হচ্ছে যে হোয়াইট গ্লাস, জি এটা ক্রিস্টাল, মানে এটা হচ্ছে যে উপরে জরি দিয়া ভিতরে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে এই রিবুকের হোয়াইট,
হুম হুম, রিবুকের হোয়াইট গ্লাস বডি আর কি। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, যারা একটু জাঁকজমক পছন্দ করেন আপনারা কিন্তু এইগুলো নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইট সিরিজের।
এটা হচ্ছে যে এই ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, জি
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক সিরিজের। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড গ্লাস বডির।
জি
ভাই এগুলো তো আইপিএস করা।
আইপিএস করা। এটা হচ্ছে যে একটা সুইচের বারো বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা, রিপ্লেস।
এটা ফুলটা সিরিজ আমি দেখাচ্ছি, এটা কি কি একটা সিরিজের মধ্যে থাকে এবং কি কি কাজে ব্যবহার হবে সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আমরা একটু, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে একটা ওয়ান গ্যাং, আর এটা হচ্ছে একটা টু গ্যাং, এটা সিরিজের পুরোটাই বলতেছি।
হ্যাঁ, ওয়ান গ্যাং, টু গ্যাং।
এটা হচ্ছে থ্রি গ্যাং, এটা কিন্তু উপরে স্টিকার লাগানো, স্টিকার লাগার জন্য এটা এমন দেখা যায়, এটা কিন্তু স্টিকার আছে।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি গ্যাং। হ্যাঁ
এটা হচ্ছে একটা ফোর গ্যাং, এটা হচ্ছে মাল্টি, এটা হচ্ছে একটা ফাইভ পিন মাল্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে আপনার ঘরে যে ওই যে এই ফ্রিজ, এই জি মোবাইল চার্জার জন্য, এটা হচ্ছে যে একটা ফ্যান ডিমার, এটা সুইচ সহ, এটা দেখতে হবে, এটা সুইচ সহ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ মোবাইল চার্জের জন্য ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ফ্যান ডিমার। হুম হুম
এটা হচ্ছে যে একটা এসির জন্য পনেরো অ্যাম্পিয়ার।
হুম হুম পনেরো অ্যাম্পের এসির জন্য।
এটা হচ্ছে যে গিজার, টোয়েন্টি অ্যাম্পিয়ার গিজার।
আচ্ছা, এটা হচ্ছে গিজারের সুইচ। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে ডিশ, ডিশ যেটা ওই যে আপনার এই জি টিভি, এবং এটা হচ্ছে যে ইন্টারনেট ওয়াইফাই, এটা হচ্ছে টেলিফোন, এটা হচ্ছে একটা calling push, calling bell, calling push.
হ্যাঁ, ডিস কানেকশনের জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইন্টারনেট। তা এটা হচ্ছে টেলিফোন, এটা হচ্ছে calling bell. তো দর্শক আপনারা একই সিরিজের মধ্যে কিন্তু সব ধরনের সুইচগুলো পাবেন।
একই সিরিজের মধ্যে আমার হচ্ছে সাতটা সাতটা সিরিজ।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে গ্লাসের, এটা হচ্ছে হোয়াইট গ্লাস, এটা হচ্ছে ব্ল্যাক গ্লাস, এটা হচ্ছে যে রিবুক গোল্ড, এটা কিন্তু ইন্ডিকেটার জ্বলবে, এটাও কিন্তু বারো বছর রিপ্লেস গ্যারান্টি, প্রত্যেকটা কভার কন্ট্যাক্ট,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, রিবুক গোল্ড। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভাই কালারের গ্যারান্টি কতদিন?
বারো পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, সুইচের গ্যারান্টি আছে।
আর বারো বছর সুইচের গ্যারান্টি।
তার মধ্যে এখানে প্রত্যেকটা রেগুলেটর হচ্ছে আইপিএস করা, আইপিএস লেখা আছে, একটা রেগুলেটর দুই বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, দুই বছর গ্যারান্টি আছে রেগুলেটরের।
জি,
দর্শক এগুলো কিন্তু প্রত্যেকটা আইপিএস করা রেগুলেটর সুইচ।
প্রত্যেকটা আইপিএস করা। এই কালারের মধ্যে হচ্ছে যে আবার রিবোক, রিবোকের একটা কফি সুইচ, এই যে মানে এটা কফি কালার,
হুম হুম আচ্ছা, রিবুকের কপি। আচ্ছা
আর এটা হচ্ছে যে হোয়াইট, এটা আরেকটা সিরিজ, আর এটা হচ্ছে যে লাইট কফি, জি, এটা হচ্ছে বিএফি গোল্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে লাইট কফি। আচ্ছা ঠিক, এটা হচ্ছে ভিআইপি গোল্ড।
এটা হচ্ছে যে আমার সাতটা সিরিজ।
হ্যাঁ হ্যাঁ
এই সাতটা সিরিজের মধ্যে প্রথমত হচ্ছে যে প্রত্যেকটা সুইচের বারো বছর রিপ্লেস গ্যারান্টি, প্রত্যেকটা মাল্টি তিন বছর গ্যারান্টি, রেগুলেটর দুই বছর গ্যারান্টি, এবং আদার যতগুলো আছে এগুলো বারো বছর গ্যারান্টি।
হুম হুম
একটা সুইচ নষ্ট হবে সাথে সাথে আপনি নতুন নিয়ে নিতে পারবেন। কোনো গ্রাহক আসার সাথে সাথে, মাল নেওয়ার সাথে সাথে যদি কোনো নষ্ট হয়ে যায় সে সাথে নতুন দিয়ে দিতে পারবো, রিপ্লেক্স, সাথে সাথে রিপ্লেক্স।
হুম সাথে সাথে রিপ্লেস করে দেবেন। তো শ্যামল ভাই, যারা বিশেষ করে ব্যবসা করতে চায় আপনার সাথে, হ্যাঁ
হ্যাঁ, ব্যবসা তো আমাদের বাংলাদেশে অনেক জায়গায় অনেক প্রান্তে যাচ্ছে, সেই জন্য রেট বলা সম্ভব না, নাহলে রেট বলতে পারতাম।
আচ্ছা
বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ আছে, অনেক জায়গায় আমাদের মাল যাচ্ছে, রেট বলতে পারো তো হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইস পাবেন।
হুম
আপনি বুঝতে হবে আমার মাল আমি দিব রেট, আমি তো আমার অন্যান্য দোকানদারদের ক্ষতি করে আমি এখানে রেট বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেকেই বলে ভাই আপনার রেটটা বলেন, আমি জাস্ট পরিচিতের জন্য, আমার মালটা অনেক আগে, আমার এটা সাত আট বছর ধরে আমাদের রিবুক আসতেছে।
হুম
এখানে হচ্ছে যে আপনি মাল ব্যবহার, অনেকেই আমাদের মাল নিচ্ছে, কেমন রেসপন্স পাচ্ছে সেটা ওরা ভালো করে জানে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে
এখন কোনো রিবুকের প্রয়োজন হলে পুরো নবাবপুরে আসলে আমার রিবুকের মাল পাবে, আমার দোকানে আসলে welcome, না আসলে রিবুকের জন্য সন্ধান নিলে নবাবপুরে আসলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, তো চাইলে কিন্তু আপনারা শ্যামল ভাইয়ের দোকানে সরাসরি চলে আসতে পারেন,
হ্যাঁ, আমার এটা হচ্ছে যে সুইচের আরও অনেক সুইচ, কোনটা লাগবে, হ্যাঁ অন্যান্য ব্র্যান্ডের সুইচ আছে।
মানে অন্যান্য ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল। তো ভাই আমরা রিবুকটাই শেষ করি, আর কি কি আছে রিবুকের মধ্যে? এই যে এখানে কিন্তু একটা সিরিজ আছে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে হোয়াইটের, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইটের, এটা তো আমি বললাম, এটা হোয়াইট, এটা কফি, এটা গোল্ডেন, এটা হচ্ছে লাইট কফি, এটা বিএবি গোল্ড।
হ্যাঁ হুম গোল্ডেন।
এই পাঁচটার মধ্যে সাতটা সিরিজের মধ্যে তাদের যেটা প্রয়োজন হয় আমার সুইচের প্রত্যেকটা স্ক্রু আপনি দেখাই দেন।
আচ্ছা দেখুন দর্শক, চকচক করতেছে আর কি, প্রত্যেকটাই কিন্তু copper contact।
হ্যাঁ, আর এইটা দেখেন copper, hundred percent copper contact.
হ্যাঁ
এই ছোটো সুইচগুলোর কপার দেখা দেন, এটা বোর্ড, এটা হচ্ছে স্টিল, আর সুইচের মধ্যে রেডিয়াম থাকবে, বারো বছর রিপ্লেস করে গ্যারান্টি আছে।
আচ্ছা, কন্টাক্টগুলো একটু দেখে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রাত্রে জ্বলবে আর কি।
হ্যাঁ, রাত্রে জ্বলবে।
তো দর্শক আমি আবার একটু বলে দিব, দেখুন সবচেয়ে ভালো বিষয় হচ্ছে
আর এই গ্লাসের গ্লাসের রেগুলেটরটা দেখেন আইপিএস করা, আটশো ওয়াট।
হুম হুম আটশো ওয়াট বলেন কি?
হ্যাঁ, আটশো ওয়াট
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা কিন্তু যে সিরিজটাই নেন না কেন প্রত্যেকটা সুইচই পাবেন, one gang, two gang, three gang, four gang, socket, fan dimmer, তারপরে এসির socket, DP, ডিশের socket, ফোনের সকেট, ডিশের সকেট, কলিং বেল, মানে প্রত্যেকটা সিরিজের প্রত্যেকটা সুইচই কিন্তু অ্যাভেলেবেল আপনারা এখানে পেয়ে যাবেন।
A C socket, D P, T V, হুম আছে অ্যাভেলেবেল।
তো ভাই এর পাশাপাশি আর কি কি ব্র্যান্ড?
এর পাশাপাশি হচ্ছে যে আপনার একটা ঘরের জন্য ওয়ারিংয়ের জন্য যারা যাদের প্রয়োজন তাদের হচ্ছে সার্কিট ব্রেকার আছে, হোল্ডার, হ্যাঁ হোল্ডার আছে, আপনার কলিং বেল আছে।
হ্যাঁ আচ্ছা, সার্কিট ব্রেকার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হুম, কলিং বেলগুলো আছে। হ্যাঁ
ভাই একটা ঘরে ওয়ারিংয়ের জন্য একটা স্ক্রু পর্যন্ত, রয়্যাল প্লাগ হইতে স্ক্রু পর্যন্ত সকল কিছু এখানে পাবে। আপনি ধরেন একটা ঘরে ওয়ারিংয়ের জন্য লাস্টে লাস্ট ফিনিশিংয়ে যাইয়া আপনার একটা লাইটের প্রয়োজন হয়, এই লাইটটা পর্যন্ত এখানে আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ঘর ওয়ারিংয়ের জন্য যতগুলো মাল প্রয়োজন সব এখান থেকে নিতে পারবে, এ টু জেড পর্যন্ত ঘর ওয়ারিংয়ের, মানে কেবল হয়তো এখানে কেবলের ব্যবস্থা আছে, হ্যাঁ সব আইটেম এখান থেকে নিতে পারবে।
হুম হুম এ টু জেড কালেকশন আছে, মানে ইলেকট্রিকের যত আইটেম আছে সবই আপনার কাছে অ্যাভেলেবেল।
তবে আপনার যদি মনে করে যে এখানে বসে আমি ঘরের ফুল, মানে একটা ঘর ওয়ারিং পিন করার পরে যত কিছু প্রয়োজন, একটা স্ক্রু, একটা রয়্যাল প্লাগ এখান থেকে সম্পূর্ণ একবারে সব সব ইলেকট্রিকের আইটেমের সকল কিছু এক দোকানে বসে নিতে পারবে।
হ্যাঁ হুম, একটা কেবলটাই সব কিছুই এ টু জেড সব। আচ্ছা
বিশেষ করে সুইচের সার্কিট ব্রেকার এগুলো তো এসেনশিয়াল, হোল্ডার এগুলো আপনার এই একটা মিটারের প্রয়োজন হলে মিটারটা সহ আছে, সার্কিট ব্রেকার তো এখানে আছেই, এগুলো সব সব এখানে একটা দোকান থেকে সব কিছু সং ভাই সার্কিট ব্রেকার তো আসলে ব্র্যান্ড হচ্ছে যে এই দেখেন এবিবি, এটা এবিবি বলেন, এই হ্যাভেলস বলেন, আর আপনার এনার্জি বলেন, এগুলো কিন্তু অনেক ধরনের আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তারপর অনেকে সেন্সর লাইট চান, এগুলো সেন্সর সকেটগুলো পাবেন। ভাই সার্কিট ব্রেকার কি কি ব্র্যান্ড আছে একটু বলে দিবেন? আচ্ছা এবিবি, হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত আছে। এটা বোঝা মহাদায়। সার্কিট ব্রেকারটা একান্ত বুঝে শুনে নিতে হবে। সার্কিট ব্রেকার হয়েছে যে একটা ঘরের সম্পূর্ণ ডিপেন্ড করে একটা সার্কিট ব্রেকারের উপরে। এইখানে দেখা যায় যে অনেকে আসি বলে এই একটা সুপারস্টার সার্কিট ব্রেকার আছে, এই একটা সার্কিট ব্রেকারের দাম একশো টাকাও আছে, আবার একটা সার্কিট ব্রেকারের দাম তিনশো টাকাও আছে। এখানে আপনি দোকানে আসা ছাড়া এটা বুঝতে পারবেন না।
যেমন কোয়ালিটি তেমন প্রাইস হবে। চাইলে কিন্তু আপনারা এই ধরনের বড় বড় সার্কিট ব্রেকারগুলো এখান থেকে নিতে পারবেন।
হুম, আপনার মেল ইন্ডাস্ট্রির জন্য যদি বড় সার্কিট ব্রেকারের প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হেভি লোডের যে সার্কিট ব্রেকার ওগুলোও নিতে পারবেন।
হুম,
তারপর এই যে এখানে কিন্তু চাইনিজ হোল্ডারগুলোও আছে।
হোল্ডার এগুলো ওই যে ওনারা এই যদি এখানে অনেক সবগুলো সাজানো সম্ভব না।
হ্যাঁ আসলে অনেক কালেকশন তো।
এখানে হচ্ছে যে ইলেকট্রিকের ইলেকট্রিকের অনেক আইটেম আছে, একটা দেখাইলে আরেকটা বাকি থাকে, আরেকটা দেখাইলে আরেকটা বাকি থাকে। যদি কোনো প্রবাসী ভাই যদি বা আমার দেশীয় ভাই কেউ যদি মাল নিতে চায়, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, এইখানে নক দিবে, মালের ছবি দিবে।
হ্যাঁ হুম হুম
আমারগুলো তো আমি দেখাইলাম, তাদের কোনটা পছন্দ। তবে মাল নেওয়া বড় কথা না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভালো মালটা চিনতে হবে। ভালো মাল যদি নিতে হয় হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, রিবুক মাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাল। এটার মধ্যে ষোলো অ্যাম্পিয়ার, প্রত্যেকটা সুইচে ষোলো অ্যাম্পিয়ার দেওয়া কিন্তু ভাই, এই দেখেন এই প্রত্যেকটা সুইচে ষোলো অ্যাম্পিয়ার দেওয়া, বরাবর ষোলো অ্যাম্পিয়ার দেওয়াই আছে।
আমরা একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, প্রত্যেকটা সুইচ কিন্তু আচ্ছা আচ্ছা লেখাই আছে ষোলো অ্যাম্পিয়ার।
এবং প্রত্যেকটা প্রত্যেকটা মালটির মধ্যে তেরো অ্যাম্পিয়ার দেওয়া, এটার মধ্যে বোর্ডের মধ্যে লেখা আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তেরো অ্যাম্পিয়ার
হ্যাঁ, এই প্রত্যেকটা রেগুলেটরের মধ্যে আটশো এই আটশো ওয়াট দেওয়া, দুশো পঞ্চাশ ভোল্ট বাই এই আটশো ওয়াট বাই দুশো পঞ্চাশ ভোল্ট দেওয়া, আইপিএস লেখা আছে।
ওয়াট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আটশো ওয়াট লোডও সহ্য করতে পারবে। হ্যাঁ আচ্ছা, আইপিএস।
এবং আপনি দেখেন এই একটা এসি সকেট, এসি সকেটে ষোলো পনেরো অ্যাম্পিয়ার দেওয়া।
হুম হুম আচ্ছা, পনেরো অ্যাম্পিয়ার দাও।
এই একটা গিজারের এই দেখেন টোয়েন্টি অ্যাম্পিয়ার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও টোয়েন্টি অ্যাম্পিয়ার।
কোনোটার মধ্যে এইটা যেটা যেভাবে বলা এভাবে। তবে যদি অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট ঘরে লং টাইম ইউজের জন্য যদি মাল নিতে হয়, আমার রিবুকটা ব্যবহার করে দেখতে পারেন। আর আমি মিথ্যা কথা বলে ব্যবসা করার দরকার নাই, আমি এটা নিজেই করি।
আচ্ছা হ্যাঁ,
নিজে করার পরে যদি কোনো আমি এখানে মিথ্যা কথা বলে থাকি, আমার ব্যবসা থাকবে না।
আচ্ছা বিষয়টা হচ্ছে আমার কথা, শ্যামল ভাইয়ের কথা আপনাদের বিশ্বাস করার দরকার নেই। আপনারা দোকানে আসবেন, নিজেরা যাচাই বাছাই করবেন, তারপরে মাল নেবেন। হ্যাঁ, অনেকেই কিন্তু ডেকোরেশন করে, দোকান ডেকোরেশন করে, বাসাবাড়ি ডেকোরেশন করে।
আর ওই যে একটা ঘরের জন্য যতগুলো স্পোর্ট, এটাতে কয় না,
এখানে কিন্তু স্পট লাইটের কালেকশনগুলোও আছে দেখুন।
লাইটের সকল আইটেম নিতে পারবে লাইটের জন্য।
হ্যাঁ, ছোট ছোট লাইটগুলো আছে, তারপরে এই যে গোল শেপেরগুলো আছে, স্কোয়ার শেপেরগুলো আছে, এগুলোও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রত্যেকটা সার্কিট ব্রেকারের বক্স আছে, কেবল,
আচ্ছা এই দেখুন, এই যে আমি একটু দোকানটা দেখিয়ে দিব। দেখুন এই যে এগুলো হচ্ছে সার্কিট ব্রেকারের বক্স, এগুলো হচ্ছে গ্যাং সুইচের বক্স। আবার এই যে এখানেও কিন্তু ডিসপ্লেতে অনেক ধরনের গ্যাং সুইচের কালেকশন আছে।
এটা এটা দেখা যান
তারপরে যে এখানেও কিন্তু ডিসপ্লেতে অনেক ধরনের কালেকশন আছে।
অনেক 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 একশো আইটেম হবে, একশো আইটেম।
হ্যাঁ, তো আমি একটু দেখিয়ে দিব। দেখুন নতুন নতুন কালেকশনগুলো কিন্তু পাবেন। এই যে কিন্তু নতুন একটা সুইচের কালেকশন, এই যে এখানে একটা আছে। তারপরে যে এই পাশে কিন্তু একটা আছে নিউ নিশি এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন। এই যে এখানেও কিন্তু প্রচুর কালেকশন ডিসপ্লে করা আছে। তো বিষয়টা হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু মালগুলো এখান থেকে নিতে পারবেন। আর যা বিশেষ করে ব্র্যান্ডের কালেকশন, এগুলো কিন্তু সবই এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই পাশেও কিন্তু আছে, এই পাশে এই যে এগুলো সবই গ্যাং সুইচ, সবই গ্যাং সুইচ। স্টকের কোনো অভাব নাই, অর্ডার দিলে আপনারা কিন্তু সাথে সাথে এগুলা পেয়ে যাবেন। শ্যামল ভাই, যারা বিশেষ করে নতুন ব্যবসা শুরু করতে চায় ইলেকট্রিক, হ্যাঁ
নতুন ব্যবসা যারা শুরু করতে চায় তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার থেকে মাল নিয়ে সেল করতে পারবে। আমাদের পুরো বাংলাদেশে অনেক জায়গায় মাল যাচ্ছে, এটার জন্য আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবে।
হুম
আর কোনো প্রবাসী ভাইরা যদি মাল নিতে চায় সেটাও আমার সাথে যোগাযোগ করতে পারবে। পাইকারি এবং রিটেল দুইটাই আমাদের দোকানে হয়। যার যেভাবে নেওয়ার প্রয়োজন, যার যেভাবে সুবিধা হবে সে সেভাবে নিতে নেওয়া নিতে পারবে এবং সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়া হবে। তবে এটা বলতে পারবো না কোনো দুই নম্বর মাল দিয়া এটা রেট কম হবে এটা কমে দিতে পারবো, এরকম দিতে পারবো। ও হান্ড্রেড না, ব্যবসা দীর্ঘদিন টিকে না।
আসলে দুই নাম্বারে করলে ব্যবসা দীর্ঘদিন টিকিয়ে রাখা যায় না শ্যামল ভাই।
আর ব্যবসাটা এমন একটা জিনিস, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফেইথ এবং বিশ্বাসের উপর নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বিশ্বাস করতে হলে আপনি আমাকে কল দিবেন, বিশ্বাস যদি আমার উপরে না জাগে তাহলে আমাকে আপনার নক দেওয়ার কোনো প্রয়োজন নাই।
তো বিষয়টা হচ্ছে শ্যামল ভাই কিন্তু দীর্ঘদিন ধরে ইলেকট্রিক ব্যবসা করতেছে নবাবপুরে। তো আপনারা আসবেন, দোকানে আসবেন, দেখবেন, তারপরে লেনদেন করবেন।
আর বিশেষ করে আমার থেকে মাল নেওয়ার পরে যদি একটা পিস মাল বেশি হয়ে যায়, আমার এটা ফেরত দিয়ে টাকা নিয়ে নিতে পারবে, এই সুযোগ সুবিধা আমার কাছে আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবং একটা মালের প্রয়োজন হচ্ছে আবার ফোন দিলে আমি কুরিয়ার করে পাঠাইতে পারবো। আবার আমার মালের বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে বা কোনো ঝামেলা, আমারে নক দিয়া বিষয়গুলো জানাতে পারবে।
হুম
হান্ড্রেড পার্সেন্ট দোকান থেকে বুঝে মাল নিতে পারবে, এক পিস মাল কম যাবে না, এটা আমরা বুঝি।
আচ্ছা
এটা এই বিজনেসটা নবাবপুরে ছয় হাজার দোকান, আমি দুই নম্বরে বাটপারি করলে একদিনও টিকতে পারবো না। আর আমাদের এখানে একটা ইনস্টিটিউশন আছে, আমি দুই নম্বরই করলে আমার বিচার ওইখানে করতে পারবে।
হ্যাঁ, মালিক সমিতি আছে তো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কিভাবে আসবেন নিশি এন্টারপ্রাইজে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খান ইলেকট্রিক মার্কেট। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে হানিফ ফ্লাইওভার, পাশে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, কাপ্তান বাজার, এখান দিয়ে চলে আসবেন। পূবালী ব্যাংক, এই যে পূবালী ব্যাংক, আর এই পাশে হচ্ছে খান ইলেকট্রিক মার্কেট।
একশো একষট্টি, একশো একষট্টি খান ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ আচ্ছা, একশো একষট্টি রোড নাম্বার। আর এই পাশে কিন্তু আপনার এদিকে গেলে রথখোলা, তো এদিক দিয়েও কিন্তু আসতে পারবে নবাবপুর টাওয়ার, এই যে ডাচ বাংলা ব্যাংক, সদরঘাট।
হুম, হ্যাঁ, রথখোলা সদরঘাট
এই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন। আর শুক্রবার বন্ধ থাকবে। ভাই অফিস টাইম কয়টা থেকে কয়টা?
শুক্রবার বন্ধ থাকে। জি, অফিস টাইম হচ্ছে যে আপনার সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা, কাস্টমারের চাপ থাকলে নয়টাও বেজে যায়, তবে নর্মালি দশটা থেকে আটটা পর্যন্ত।
হুম আচ্ছা, এর মধ্যে যোগাযোগ করলে ভালো হয়। আর আমরা ভিজিটিং কার্ডটা একটু দেখিয়ে দিব।
জি, এখানে আমার নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে যেহেতু নাম্বার থাকবে, তারপর আমরা ভিজিটিং কার্ডটা একটু শো করে দিচ্ছি, এখানেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে। তো নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।